বন্ধুরা, আজকে যাব মেলায়। তো hello, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন দেখো শাড়ি টাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। তো টিপটাপ হয়ে দেখো টুকটুক করে টুকটুকিতে উঠে পড়েছি মেলায় যাওয়ার জন্য। আর এই দেখো আমার গালে লাল লাল কি লেগে আছে তোমরা নিশ্চয়ই বলবে, তো এটা হচ্ছে ব্লাশার দিয়েছি, তোমরা জানো। আবার তোমরা বলবে দেখো পেয়েছে আর একবারে খেয়ে নিয়েছে, সব ঢেলে নিয়েছে মুখে একেবারে। কিন্তু তেমনটা নয়, এখন অন্ধকার তো সেই জন্য একটু এরকম লাগছে। দেখো লাইটে চলে এসেছি আর এখন দেখো ঠিক হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো, রাক্ষসী না পেতনি দুটোর মধ্যে একটা তো হবই নিশ্চয়ই, সেটা বলেই দিও। তো চলো মেলা দেখা যাক। আর তোমরা কে কে এসেছিলে Thakurnagar মেলাতে অবশ্যই কিন্তু জানিও। আর আমি দুদিন পরে আসলাম, তার কারণ হলো প্রচুর ভিড় ছিল স্নানের দিন, তো স্নান করে চলে গেছি। তোমাদের সাথে সেই ভিডিওটা আমি অবশ্যই শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি এক্ষুনি গিয়ে দেখে নাও, এক্ষুনি গিয়ে দেখে নাও, এক্ষুনি। তো চলো মন্দিরটা দেখাই। এটা হচ্ছে পুরনো মন্দির হরিচাঁদ আর শান্তিমাতার, আর এটা হচ্ছে নতুন মন্দির। তো দেখো বন্ধুরা, মন্দিরগুলো খুবই সুন্দর লাইটিং করেছিল। আর মেলার দিন মানে প্রথম দিন, যেদিন স্নানের দিন, এখানে তো পাড়াই দেওয়া যাচ্ছিল না, এত পরিমাণ ভিড় ছিল। তোমরা আশা করি দেখেছো আমার ভিডিওতে, না হলে অন্য কারো ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। যারা দেখোনি তারা এক্ষুনি আমার চ্যানেলে গিয়ে দেখো, ভিডিও দেওয়া আছে, তাহলেই বুঝতে পারবে তোমরা। কিন্তু ভিড় হোক আর যাই হোক, এখানে আসলে পরে মনটা একদম কি বলবো উত্তেজনায় ভরপুর হয়ে যায়। খুবই একটা ভালো একটা মানে কি বলবো ভালো লাগা থাকে। এই ডাঙ্কার আওয়াজ যখন কানের মধ্যে যায় না, তখন অদ্ভুত একটা মানে কি বলবো অনুভূতি হয়, খুবই ভালো লাগে। ছোটবেলা থেকে এই ডাঙ্কার আওয়াজ শুনে শুনেই বড় হওয়া, তারপরে এই Thakurnagar এ বিয়ে হওয়া, আমার তো ভীষণই মনে হয় নিজেকে খুবই লাকি মনে করি। তো যাই হোক, তো চলো তোমাদেরকে পুকুরটাও দেখাই, আগে পুকুরের অবস্থা কেমন ছিল আর এখন পুকুরের অবস্থাটা কেমন। আর এই দেখো মন্দিরের চারিপাশে কাদা কাদা হয়ে গেছে, তার কারণ এত লোকজন স্নান করে সবাই এখান দিয়ে মানে কি বলবো যাওয়া আসা করেছে, তো সেই কারণে এরকম কাদা কাদা হয়ে গেছে। তোমরা আবার ভেবো না যে এখানে বৃষ্টি হয়েছিল, তেমনটা কিন্তু নয়। তো এই দেখো অনেকে যারা আসেনি কিংবা স্নান করতে পারেনি তারা এখন জলের ছিটা দিয়ে নিচ্ছে আর কি ভক্তিপূর্ণ সহকারে। আর এই দেখো জলের অবস্থা এখন এরকম হয়েছে, তারপরেও এটা গঙ্গা জলেরই সমান আমাদের কাছে। তো মন্দিরে এখন অনেকেই পুজো দিচ্ছে, বাতাসা ধূপ ধূপ কাঠি নিয়ে টিয়ে আর কি সবাই যাচ্ছে ওখানে। তারপরে চলে আসলাম মেলাতে। আর মেলাতে এসেই দেখো সস্তায় বস্তা বেঁধে ফেললাম। তার কারণ কি জানো, এই যে যে ছোট ছোট টপগুলো দেখতে পাচ্ছ এগুলো মাত্র দশ টাকায়, তাই আমি নিয়ে নিলাম। আর ভালোও লাগছিল বেশ সেই জন্য। তারপরে দেখো লাইটিং মাইটিং করা কত সুন্দর খেলনা পাতি, আরও কত কি যে ছিল দোকানে, কি বলবো। মেলায় তো জানোই মেয়েদের জিনিসের আর শেষ নেই, তো সেগুলো আর দেখালাম না। এই যে ছবিগুলোর দোকান দেখতে পাচ্ছ। এই ছবিগুলো দেখতে আমার যে কি ভালো লাগে কি আর বলবো তোমাদেরকে। আমি কিনি আর না কিনি, কিন্তু এই দোকানে এসে আমি ছবি দেখবই, আমার খুবই ভালো লাগে দেখতে চুপচাপ। আগের বার আমি, আগের বার না তার আগের বার, মানে আমার বিয়ের প্রথম বছর যখন এসেছিলাম তখন একটা ছবি নিয়েছিলাম হরিচাঁদ ঠাকুর আর শান্তি মাতার। তো সেই ছবিটা আমার ঘরে আছে লাগানো, সেই জন্য আর এবছর আর নিইনি। তারপরে চলে আসলাম এই যে নাগরদোলনার এখানে। তো এখানে এসেই দেখলাম ফুচকা। ফুচকা দেখে তো ফুচকা খেতে ইচ্ছা করবেই, যাই হোক আমরা তো মেয়ে, তোমরা তো জানোই। তারপরে আমার তো ফুচকা ভীষণই প্রিয়। তো ফুচকা খেতে এসে আমার তো মানে ফুচকার দাম শুনেই অবস্থা খারাপ, পাঁচ দশ টাকায় মোটে পাঁচটা, এটা বললে কি হয়? তখন মন খারাপের চোটে আর কি বলবো, দশটাই দশ টাকারই খেলাম পাঁচটা। আমি বললাম থাক, এরপর আমি বাড়ির থেকেই খাবো দশ টাকায় দশটা ফুচকা, আমি এই পাঁচটা ফুচকা খাবো না, তাই জন্য আর কি খেলাম না। আর তারপরে তারপরে মেলাটা চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভাল লাগছিল, কত লোকজন, কত জিনিসপত্র, কত রকমের দোকানপাট। এই দেখো মাটির খেলনাগুলো খুবই সুন্দর, এই মূর্তিগুলো দেখতে লাগছিল। তো এখান থেকে ভেবেছিলাম একটা মূর্তি নেব, তো যাই হোক তারপরে আর নিইনি আর কি, যাই হোক এর পরের বছর নেব ভেবেছি। আর এই দেখো এখানে কাঁসা পিতলেরও জিনিসপত্র আছে। তারপরে চলে আসলাম পাপড়ি চাট খেতে। তো পাপড়ি চাট খেয়ে নিলাম, ভালোই লেগেছিলো মোটামুটি খেতে। তারপরে খেয়ে নিলাম এই যে পটেটো ফ্রাই। তোমরা তো বলবে এখন মেলা আর কি দেখালে, তুমি তো শুধু খাওয়া মানে খাবার ভিডিও দেখালে, তুমি তো মেলায় গেলে আর শুধু খেলে, আর কি করলে? এমনটা নয় বন্ধুরা, হচ্ছে মেলা ঘুরলাম ফিরলাম, জিনিসপত্র জিনিসপত্র দেখলাম, লোকজন দেখলাম, কত দোকানপাট উঠেছে সেসব দেখলাম, খেলাম, বাড়ি আসলাম। আর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম গুড়ের গজা আর বাদাম, যেটা আমার বরের খুবই একটা প্রিয় খাবার। তো যাই হোক জিলাপি আনিনি, কারণ আগের দিন জিলেপি এনেছিলাম, সেই জন্য এখন আর আনিনি। তো তারপরে আমরা নিয়ে আসলাম কর্নেটো। কর্নেটো নিয়ে চলে এসেছি। মেলায় গেলে আমি বাড়ি আসার সময় সবার জন্য কর্নেটো নিয়ে আসি, কারণ আমাদের বাড়িতে আমরা যে কজন আছি সবারই কর্নেটো ভালো লাগে। তো কর্নেটো খেতে খেতে আমি খেতে লাগি। আর তোমরা এখনই গিয়ে কিন্তু subscribe করবে, subscribe করে দাও প্লিজ এক্ষুনি। আর মন্দিরটা আবার দর্শন করে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। যেভাবে তোমরা আমার পাশে আছো সেরকমই সবাই পাশে থেকো, ভালো থেকো, টাটা।